অপরাধ যেমন হয় তার শাস্তির মাত্রাও তেমন হয়। আল্লাহ তাআলা কিয়ামতের দিন গুনাহের মাত্রা অনুযায়ী কাউকে চিরস্থায়ীভাবে জাহান্নামে শাস্তি দিবেন, আবার কাউকে সাময়িকভাবে জাহান্নামে শাস্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। এ বিষয়ে হাদিসে বর্ণিত আছে, দুই শ্রেণীর মানুষ আছে যাদের জাহান্নাম অবধারিত। দুনিয়া ও আখিরাতে সফলতা পেতে হলে কথায়, কাজে ও অর্থ সম্পদ আয় ব্যয় নবীর আদর্শ মেনে চলতে হবে, তাকে পরিপূর্ণ অনুসরণ করতে হবে। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য এবং রসুলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলসমূহ বিনষ্ট করো না। এজন্য পরকালে সফলকাম হতে যেমন নবীর আদর্শ অনুসরণ জরুরি, তেমন জীবদ্দশায় নবীজির দেওয়া নানা আদেশ উপদেশও মেনে চলা মুমিনদের কর্তব্য। বিভিন্ন হাদিসে উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া নানা দিক নির্দেশনার কথা বর্ণিত আছে। এর মধ্যে আছে পরকালে জাহান্নাম থেকে বাঁচার নির্দেশনাও। তবে দুই শ্রেণীর মানুষ আছে যাদের জাহান্নাম অবধারিত বলে হাদিসে এসেছে। হযরত খাওলাহ আনসারীরা রাদিয়াল্লাহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিছু লোক আল্লাহর প্রদত্ত সম্পদ অন্যায়ভাবে ব্যয় করে, কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নাম অবধারিত। অপর একটি হাদিসে আরেক শ্রেণী মানুষের জন্য জান্নাত হারাম করে দেওয়ার বিষয়টি এসেছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কসমের মাধ্যমে কোনো মুসলিমের হক বিনষ্ট করে তার জন্য আল্লাহ জাহান্নাম অবধারিত করে রেখেছেন এবং জান্নাত হারাম করে রেখেছেন। এ সময় জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, অতি সামান্য বস্তু হলেও? জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাক গাছের ডাল হলেও শাস্তি দেওয়া হবে।